আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে masjide quba। এই masjide quba সৌদি আরবের মদিনায় অবস্থিত। মসজিদে নববী থেকে দক্ষিণ দিকে প্রায় 3 থেকে 4 কিলোমিটারের মধ্যে এই masjide quba অবস্থিত। masjide quba সম্পর্কে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফদিলত বর্ণনা করেছেন। যদি কোনো ব্যক্তি বাড়িতেই পবিত্রতা অর্জন করে এবং মসজিদে কুবায় নামাজের উদ্দেশ্যে আসে আর 2 রাকাত সালাত আদায় করে, তাহলে তার আমলনামায় উমরা করার সওয়াব লিখে দেওয়া হয়। তাই আপনি যখন মদিনায় আসবেন তো masjide quba অবশ্যই আসবেন, আর পারলে শনিবারের দিনটাকে চয়ন করবেন, নির্ধারিত করবেন। কেন? কারণ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শনিবারে হেঁটেও আসতেন এবং সওয়ার হয়েও আসতেন। তাই আপনারাও শনিবার আসার চেষ্টা করবেন। বলা হয়ে থাকে যে এই মসজিদটি হচ্ছে মদিনার প্রথম মসজিদ যা নির্মাণ করা হয়েছিল। আর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন Makkah থেকে মদিনায় হিজরত করছিলেন আর মদিনায় প্রবেশের পূর্বে যে জায়গায় কিছুদিন থেকেছিলেন আর একটি মসজিদ নির্মাণ করেছিলেন, ওই মসজিদটি হচ্ছে masjide quba। প্রিয় দিনী ভাইয়েরা, এই মসজিদে কোবার নাম কোবা কেন রাখা হলো, এর পিছনে বিভিন্ন ধরনের কারণ বর্ণনা করলেও যেটা আমার নিকটে ভালো মনে হয় বা ঠিক মনে হয় সেটা হচ্ছে এখানে একটি কূপ ছিল আর ওই কূপের নাম ছিল কুবা, আর ওই কূপকে কেন্দ্র করেই এই মসজিদের নাম রাখা হয়েছে masjide quba। এখানেই শেষ নয়, বরং ওখানে যে গোত্র ছিল আমর ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্র, এই গোত্রকে এই কূপ অর্থাৎ কুবাকে কেন্দ্র করে জানা হতো, লোকেরা জানতো কুবাকে কেন্দ্র করে, তাই এই মসজিদের নাম রাখা হয়েছে masjide quba। আলহামদুলিল্লাহ, চতুর্দিকে প্রসারের কাজ চলছে, খুব সুন্দর দেখতে, কত সুন্দর। আপনিও অবশ্যই যখন মদিনায় আসবেন masjide quba আসার চেষ্টা করবেন এবং জিয়ারত করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে এখানে আসার তৌফিক দান করেন এবং 2 রাকাত সালাত আদায় করার তৌফিক দান করেন, যে 2 রাকাত সালাতের ব্যাপারে বলা হয়েছে উমরা করার নেকি অর্জন করা যেতে পারে।